তুমি রায়ান?
হ্যাঁ, আর তুমি মায়া?
হুম।
আরে এই এই কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি?
সেটাই তো, তুমি কোথায় যাচ্ছ?
যেখানে যেতে হবে।
তো আমাদের সাথে গাড়ি আছে তো।
তো?
তো চলো। আরে
তোমাকে কখন আসতে বলছিলাম? এক ঘন্টার মধ্যে থাকতে বলছিলাম এখানে, আর তুমি এখন আসছো? আমার কথা কি কোনো ভ্যালু নাই? আমারই ভুল হয়েছে, তোমার মতো একটা ইরেসপন্সিবল ছেলেকে এত কিছু বলতে যাওয়া। চুপ করে আসতে করে অ্যান্সার দাও।
না, তুমিই রাইট, আমারই ভুল হইছে। আমি সবচেয়ে বড় ইরেসপন্সিবল। আমার এক ঘন্টার মধ্যেই আসা উচিত ছিল। আধা ঘন্টার রাস্তা আমি এক ঘন্টায় আসতে পারলাম না। আমার তো লজ্জা হওয়া উচিত। I'm sorry.
Sorry sorry বলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? আর ওয়েট, তাকাও আমার দিকে। তোমাকে জানো এই ইভেন্টের কোনো কাজ করতে আমি না দেখি।
আচ্ছা করবো না, আমি কিচ্ছু করবো না। এবার থামো অ্যাটলিস্ট।
থামো না। ছায়ামা, তুই কেমন আছিস?
ভালো, তুমি কেমন আছো?
ভালো ছিলাম না, তোকে দেখে একটু ভালো লাগতেছে।
ওরা লাইট দিতে বলো।
ঠিক আছে, চলো তোমাকে বাবার সাথে পরিচয় করিয়ে দিই। আর শোনো, বাবা যতটুকু জিজ্ঞাসা করবে ঠিক ততটুকু অ্যান্সার করবা, বেশি কথা বলবা না, ওকে?
হুম।
আর আমি যা যা বলবো হ্যাঁ হ্যাঁ করবা, ওকে?
তুমি যা যা বলবা হ্যাঁ হ্যাঁ কেন বলবো, যেটা হ্যাঁ বলতে হবে সেটা বলবো।
আমি বলছি তাই বলবা। চলো, আর এটা খুলো। কি পড়ছে এগুলো? তোমাকে না বলছি না এইসব কাজ করতে না?
চলো চলো, ওদিকের কাজগুলো দেখো।
উফ,
হ্যাঁ,
শুনে আমার খুবই ভালো লাগলো। ও ছায়া, ও হচ্ছে Sunny.
Hi.
He is a golden boy. স্বামী হলে এরকমই হওয়া উচিত।
বাবা, ও রায়ান, ওর কথাই তোমাকে বলছিলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ও, তোমাকে তো দেখলাম আমাদের এখানে ডেকোরেশনের কাজ করতে।
হ্যাঁ আঙ্কেল, আপনাদের ইভেন্টের ম্যানেজমেন্টটা আমার টিমই করছে।
চুপ থাকতে বলছিলাম আমি। বাবা, এইটা ওর পার্ট টাইম জব, এছাড়া ওর অনেকগুলো বিজনেস আছে। আর ও তো আমার জন্য একটা ফ্ল্যাটও বুকিং করছে। কি বলো?
ফ্ল্যাট?
হ্যাঁ বলতে বলছিলাম না? হ্যাঁ বলো,
এত টাকা আমি কোথায় পাবো?
বাহ, ভালো, বেশ ভালো তো।
বলো।
কিসের ভালো আঙ্কেল? আজকাল কি কেউ ফ্ল্যাটে থাকে নাকি? আর ছায়া, তুমি কিন্তু একটা লাক্সারিয়াস ডুপ্লেক্স ডিজার্ভ করো, বুঝলা?
রায়ান, ও হচ্ছে সানি, আমার বিজনেস পার্টনার এবং ছোটবেলার বন্ধুর ছেলে। ওর যে মাসিক কত ইনকাম বেচারা নিজেও কাউন্ট করতে পারে না। আমি ওর সঙ্গে ছায়ার বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু ছায়ার নাকি তোমাকেই পছন্দ।
কিন্তু আমার মেয়ের জামাই কোনো ইভেন্টে গিয়ে বেলুন্স লাগাবে, সেটা আমার একদম ভালো লাগবে না। আমারটা আমি বললাম, বাকিটা তোমাদের ব্যাপার, তোমাদেরটা তোমরা ভালো বুঝবে। এমনিতেই আমার একটা মেয়ে নেই, তারপর যদি আরো একটা মেয়ে চলে যায় তাতে আমার কিছুই যায় আসে না। এসো।
দিলে তো দিলে তো বাবার মনে বারোটা বাজিয়ে। বারবার বলছিলাম চুপ থাকতে, এত কিছু বলতে কে বলছিল? হ্যাঁ?
মন খারাপ?
না।
আচ্ছা, তুমি কেন নিজেকে ফোর্স করছো? তুমি তো চাইলে এই টক্সিসিটি আর পেইন থেকে নিজেকে বের করে নিতে পারো, তাও কেন নিজেকে কষ্ট দিচ্ছ?
জানি না, আমি কেমন যেন একটা পিছু টানে আটকে গেছি। আমার কথা হচ্ছে আমি একবারই ভালোবাসবো, আর যাই হয়ে যাক না কেন আমি আমি তাকেই বিয়ে করব। কিন্তু এখন এই রিলেশনশিপে কেমন যেন একটা সাফোকেশন কাজ করে, এক সেকেন্ডের জন্য শান্তি পাই না আমি। আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত আর করা উচিত না।
তুমি ভয় পাচ্ছ, এই মায়া কাটিয়ে ওঠার ভয়। দেখো, একটা ব্যাপার হচ্ছে, যদি কোনোভাবে এই মায়া কাটিয়ে উঠতে পারো না, বেঁচে যাবে বস, বুঝলা?
বাদ দাও।
আমার ছেলের বিয়ের সময় তুই গয়নার টাকা চুরি করিস?
দুলাভাই, আমি চুরি করিনি। আমি সম্পর্কে কোনো কিছু জানি না দুলাভাই, আমি কিছু জানি না।
জানি না মানে? লাবিবের ঘর থেকে পঞ্চাশ লক্ষ টাকার গয়নার বাক্স চুরি হয়েছে। তোকে আমার আগেই সন্দেহ হয়েছিল। আর ওই ঘরের সামনেই তুই ঘুরঘুর করছিলি, সেখান থেকে তোকে আমি ধরেছি।
ও একটু পাগল, উল্টাপাল্টা কথা বলে, কিন্তু ও চোর না। তুমি সবার সামনে ওকে অপমান করো না প্লিজ।
চুপ করো।
আমি চোর না।
চোর তুই, চোর।
আমি চোর না।
উনি চুরি করেছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
কে? এই কে এই কথা বললো?
প্রমাণ আছে আপনার কাছে কোনো?
আমার প্রমাণ দরকার নেই, কিন্তু ও যে চুরি করেছে সেটা আমি নিশ্চিত।
কোনো প্রমাণ ছাড়া কারোর কলারে হাত দেওয়ার পারমিশন, কাউকে চোর বলার সাহস আপনাকে কে দিয়েছে? আপনি যত বড় মানুষই হন না কেন, যদি মানুষকে সম্মান না করতে পারেন চুপ থাকেন, অসম্মানটা অ্যাটলিস্ট করবেন না।
এই ছেলে, তুমি এসব কথা বলার কে? এটা আমাদের ফ্যামিলি ম্যাটার।
আমি জানি কে চুরি করেছে। আর যে চুরি করেছে তাকে আমি আপনার এখানে আপনার সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভদ্র মানুষের মতো চুপ করে বসে থাকুন।
ব্রো, কত ভরি আছে এখানে?
আমি যতটুকু জানি একশো ভরির নিচে এই ফ্যামিলিতে বিয়েই হয় না।
কিন্তু কেউ তোমাকে সন্দেহ করবে না তো?
আমাকে? সিরিয়াসলি? আমার বাবার ইমেজটা কি জানোস? একশো ভরি কেন, পাঁচশো ভরিও যদি চুরি হয়ে যায় আমাকে সন্দেহ করবে না।
বারে গোল্ডেন বয়, শেষমেশ গোল্ড চুরি করে কেটে পড়লি।
রায়ান, এই দেখ, এখানে একশো ভরি, সাথে ক্যাশও আছে। ব্রো, ঝামেলা করিস না, ভাগ চাইলে ভাগটা নিয়ে যা।
আবে ভাগ না, পুরোটাই নিয়ে যাব, আর সাথে তোকেও।
এই সানি, কি হচ্ছে এসব?
হুম
কি ব্যাপার
জি আঙ্কেল, তেমন কিছু না। আপনার গোল্ডেন বয় আপনারই গোল্ড চুরি করে কেটে পড়ছিল। এই যে রইল আপনার চোর, আর এই যে রইল আপনার গয়না।
সানি? তোকে তো আমি বিশ্বাস করেছিলাম, তোর বাবা জালিয়াতি করে বিদেশে বসে আছে। আমার আগেই বোঝা উচিত ছিল ফ্রডের ছেলে ফ্রডই হয়। ছি। রায়ান বাবা, বাবা আমি আমি সরি বাবা, আমি আসলে মানুষ চিনতে ভুল করেছি, সরি বাবা।
আঙ্কেল, আমাকে সরি বলবেন না প্লিজ, আমি তো আপনার ছেলের বয়সী। কিন্তু পলমামাকে আপনি যেভাবে সবার সামনে অপমান করেছেন, আপনার থেকে পলমামা একটা সরি ডিজার্ভ করে।
নিশ্চয়ই নিশ্চয়ই। পল ভাই, পল ভাই, আমি তোর বড় ভাই না? আমি বড় ভাই হয়ে তোর কাছে ক্ষমা চাচ্ছি, তুই আমাকে ক্ষমা করে দে ভাই।
দুলা ভাই বলবেন না দুলা ভাই, আপনি আমার বড় ভাই। দুলা ভাই যা হয়েছে হয়েছে, আপনি ভুলে যান, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই।
রায়ান বাবা, তোমাকে আমি একটা রিকোয়েস্ট করি, যত তাড়াতাড়ি সম্ভব তুমি একটু তোমার বাবা মাকে এখানে আনার ব্যবস্থা করো। তোমার সাহস আর সততা দেখে আমি বুঝতে পেরেছি আমার মেয়ে তোমার কাছেই হ্যাপি আর সেফ থাকবে। শোনো, আমার ছেলের তো বিয়ের আরো দুদিন বাকি আছে, আমি তার আগেই তোমাদের এঙ্গেজমেন্টটা করতে চাই, ঠিক আছে?
জি, আমি বাবা মার সাথে কথা বলতেছি।
আরে বিয়ে বাড়িতে গান বাজনা কই? গান বাজনা বাজাও। <laughs>
আজকে তোর বোনকে মারতে গেলি, কালকে তোর মাকে মারবি, পরশু আমাকে মারবি। কি দরকার একজন একজন করে মারার? তার চেয়ে আমাদের সবাইকে একবারে মেরে দিয়ে তুই চলে যা না। আচ্ছা, তুই কেন এসেছিস এখানে? আমরা তো আমাদের লাইফে তোকে আর চাই না। অনেক ক্ষতি করেছিস তুই আমাদের, আর না, তুই এখান থেকে চলে যাবি। কালকে সকালের পর আমি তোর মুখ আর দেখতে চাই না।
তুমি এগুলো কি বলছো?
What? Emotions control হয়ে গেছে? You know what, তুমি এক নম্বরের একটা ভীতু, কাওয়ার্ড। পিলস খেয়ে খেয়ে ড্রাগ এডিক্ট হয়ে যাবা, কিন্তু রিয়ালিটি ফেস করতে শিখবা না। এই যে নিজের মাথার মধ্যে একটা দুনিয়া বানায় রাখছো না, সেটা রিয়েল লাইফ না। এত ফাটে কেন তোমার সবার সামনে কথা বলতে? নিজের জন্য স্ট্যান্ড নিতে শিখো, নিজের ফিলিংস গুলো এক্সপ্রেস করতে শিখো মায়া। সেটা দুনিয়া তোমার জন্য করে দেবে না।
তুমি আমাকে বলতেছো? তুমি জানো তোমার ইমোশন কেমনে এক্সপ্রেস করতে হয়? তাহলে কেন আমার জন্য ইমোশন থাকা সত্ত্বেও তুমি ছায়ার জন্য পড়ে আছো? কেন তুমি ওকে বিয়ে করতেছো? ওকে কেন বলে দিতেছো না যে তুমি ওকে লাভ করো না? রায়ন, আমি তোমাকে ভালোবাসি। তুমি প্লিজ ছায়াকে বলে দাও যে তুমি ওকে বিয়ে করতে পারবে না।
আমি চাইলেই সেটা করতে পারি না। আমি চাইলেই একটা সম্পর্ক থেকে বেরোয় আসতে পারি না। আর আমি চাইলেই।
থাক, আর কিছু বলতে হবে না। কালকে চলে যাচ্ছি, তারপর তোমাদের সবার প্রবলেম সলভ হয়ে যাবে।
তোমার প্রেমে বন্দি আমি।
তোমার কি আমার এক্সপেন্স সম্পর্কে কোনো ধারণা নেই? এই কাজ করে তুমি আমাকে হ্যাপি রাখতে পারবা? বিজনেস? এটা কোনো বিজনেস হইলো? কয় টাকা আসে এটা থেকে বলবা? একটা কাজ যদি তুমি সিরিয়াসলি নিতে লাইফে, ছোট একটা কাজ দিচ্ছি, এইটাও করতে পারতেছো না। আমারই ভুল হইছে তোমার মতো একটা ইরেসপন্সিবল ছেলেকে এত কিছু বলতে চাওয়া। কেন যে আমি তোমারই ভালোবাসতে গেছিলাম, বাবার পছন্দ করা ছেলের বিয়ে করলেই ভালো হইতো।
ছায়া, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
দেখো, আমি তোমার এক্সপেকটেশনস গুলো কখনোই পূরণ করতে পারবো না। না তো আমার গাড়ি আছে আর না ফ্ল্যাট বুকিং দেওয়ার মতো টাকা। See, I am not for you, you are not for me, we are not made for each other. আমি আর প্রিটেন্ড করতে পারতেছি না।
তোমার মাথা ঠিক আছে? তুমি এই সিচুয়েশনে কি বলতেছো এসব? পাগল হইছো?
দেখো, এই ভালো থাকার অভিনয়গুলো আমি আর করতে পারতেছি না। আর বিয়ের পরে ব্রেকআপ না ডিভোর্স হয়, আমাদের এই বিয়েটা করা উচিত হবে না। আমার যেতে হবে, কেউ আমার জন্য অপেক্ষা করতেছে। I'm sorry.
জন্য বাঁচি প্রতি।
চলো।
কোথায়?
তুমি যেখানে নিয়ে যেতে চাও।
আমাকে সহ্য করতে পারবে তো? পালিয়ে যাবে না তো আমার থেকে?
কখনো না।
সারা জীবন আমার পাশে থাকবে?
Forever, ever and ever.
না, এটা তো আনএক্সপেক্টেড, তাই না?
কি হলো ওটা?
কোনো কিছুই আনএক্সপেক্টেড না, নিশ্চয়ই কোনো একটা রিজন আছে।
হ্যাঁ বান্টি বল।
ভাইয়া বিশাল বড় ঝামেলা হয়ে গেছে।
আরে আবার কি হইছে?
তুমি কই? তাড়াতাড়ি আসো প্লিজ।
আচ্ছা চলো তাড়াতাড়ি,
কোথায়?
ঝামেলা মিটমাট করে আসি। কি সিরিয়াসলি?
হুম,
আবার কেন?
এমনি।